সেটাও আদালতের নির্দেশে
সরকারি চাকরিজীবীরা এই যে ঘেউ ঘেউ করে, এই প্রবাদ আমরা শুনেছি, আবার এই নবান্নের সামনে আপনারা ঠিক কি নিয়ে আবার ঘেউ ঘেউটা শুরু করলেন?
দু হাজার পনেরো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, ন বছর কোনো চাকরি নেই সেইভাবে সুনিশ্চিতভাবে, তাহলে ছ লক্ষ শূন্য পদ থাকতো না।
না, সরকারি কর্মচারীরা ঘেউ ঘেউ করে, এটা রাজ্যের আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের বিদ্রুপ করে বলেছেন।
তাহলে এই যদি অবস্থা হয় তাহলে আমি শিক্ষাক্ষেত্রে মানুষ যাবে কেন? আজকে জেনারেল লাইনে যে কলেজগুলো, কলেজগুলোতে ছাত্র নাই,
আসলে আমরা সরকারি কর্মচারী এবং শিক্ষক এ রাজ্যের যারা অবসরপ্রাপ্ত আছে, আমরা সম্মিলিতভাবে আমাদের যে হকের দাবি রয়েছে মহার্ঘ ভাতা, যেটা এই বর্তমানে আজকের দিনে উনচল্লিশ শতাংশ বাকি, যেটা ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে নেই, একমাত্র পশ্চিমবাংলায় বাকি।
কলেজগুলোতে ছাত্র শূন্য হয়ে যাচ্ছে, কারণ কি পড়াশোনা করে হবে নাকি, এরকম একটা অবস্থা দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে? আজকে দেখা যাচ্ছে যে এই ইয়ে রিপোর্টে, পত্রিকার রিপোর্টে বা সবই সরকারি একটা ব্যবস্থাপনা থাকে, মিডিয়াকেও কিনে নেওয়ার চেষ্টা করে, তার মধ্যে থেকেও যেটুকু খবর বেরোচ্ছে যে এখানে উচ্চ মাধ্যমিকের সায়েন্সের আর কোনো স্টুডেন্ট নেই,
এবং আমরা আপনারা জানেন যে দীর্ঘ দু বছর ধরে আমরা লড়াই করছি ছয় লক্ষ শূন্য পদে দুর্নীতিহীন নিয়োগ এবং যোগ্য অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ, এই নিয়ে আমরা যে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছি, সেই চাপের চাপের কাছে রাজ্য সরকার এবং রাজ্যের সর্বময় যিনি প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এরকম বিদ্রুপ করে বলেন যে ঘেউ ঘেউ করবেন না, এসব বলেন।
চার ভাগের এক ভাগ হয়ে গেছে। তাহলে রাজ্য, যেই রাজ্য কিনা আমরা শিক্ষার জন্য গর্ব করতাম, সেই রাজ্যে যেটা প্রধান জায়গায় উচ্চ মাধ্যমিকের সায়েন্সের স্টুডেন্ট তারা চার ভাগের এক ভাগ হয়ে গেছে। কেন হচ্ছে না?
এটা আসলে ডিএটা দিতে পারছে না বা দিচ্ছে না তারই, আর আমাদের পাশাপাশি যে আন্দোলনের চাপ, এই দুটোর কারণে উনি বলেন।
যে চাকরি করে একটা আমার সামনে যদি একটা উপস্থিত থাকতো, দৃষ্টান্ত থাকতো যে আমার পরিবারের যারা তারা চাকরি করে একটা প্রতিষ্ঠিত হয়েছে, সরকারি চাকরি পেয়েছে, বা পাওয়াটা একটা অনেকটা রিস্কের মধ্যে, যারা ভালো তারা এখন ভালোদেরও চাকরি নেই, ভালো স্টুডেন্টরাও চাকরি পাবে না, এরকম একটা অবস্থায় চলে এসেছে।
আমরা এখন আজকে আপনারা জানেন বাইশে এপ্রিল বাইশে ডিসেম্বর বিকেল তিনটে থেকে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর বারোটা পর্যন্ত আমরা কলকাতা হাইকোর্টের নির্দেশে এই নবান্নের অনতি দূরে দেখতে পাচ্ছেন নবান্নের আলো জ্বলছে, আমি কথা বলছি হয়তো শোনাও যাচ্ছে, নবান্নের অনতি দূরে মন্দিরতলা বাসস্ট্যান্ডে আমরা আইনি পারমিশন নিয়ে আমরা এখানে আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলন আমরা এখানে অবস্থান করছি।
সেই জন্য আজকে আমরা এমন অবস্থা নেই যে অনেকে ভাবতে পারে এরা তো এরকম অবস্থা নেই যে খেতে পারছে না, তাহলে কেন রাস্তায় নেমেছে, এর থেকেও তো অনেকে খারাপ অবস্থায় আছে। না বন্ধুগণ, আমরা বোঝাতে পেরেছি নিশ্চয়, এবং আজকাল মানুষ সকল সচেতন হতে হবে, সচেতন হয়েছে অনেকে, যে আমাদের যদি দুরবস্থা হয়, একটা নির্দিষ্ট জায়গা যদি দুরবস্থা, সরকারি চাকরি তাহলে তার মাইনে, তার চাকরি থাকবে বা চাকরি থাকলেও মাইনে থাকবে কিনা ঠিক নেই, তাহলে সেই সেই রাজ্যের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে পুরো অর্থনীতিটা কোলাপস করে যাচ্ছে।
আমাদের সপক্ষে আমরা যে উনচল্লিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা পাবো এবং ছয় লক্ষ শূন্য পদে দুর্নীতির নিয়োগ, এবং যেটা বলছিলাম এই মুহূর্তে বাংলার যে সমস্ত টিভি মিডিয়া সাধারণ মানুষের ঘরে ঘরে যেটা আলোচিত যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল, তার মধ্যে যারা যোগ্য রয়েছে তাদের চাকরিটা যাতে অবিলম্বে বাঁচানো যায়, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা এসএসসির কাছে, মধ্যশিক্ষা পর্ষদ তাদের কাছে আবারও আমরা চিৎকার করে আমাদের বক্তব্যটা জানাচ্ছি।
তো এই জায়গা থেকে গতবার আমরা দেখেছি বাইশে ডিসেম্বর আমরা এখানে নবান্নে আমরা যে করেছিলাম, তার আগে একুশ তারিখে নবান্নে আমরা পারমিশন পেয়ে আজকে এবার হাইকোর্টে আমরা সামনে পারমিশন পাই।
যেমন করে সুপ্রিম কোর্টে আমাদের মামলা চলছে তা তো চলবেই, এবং রাজ্য সরকার তো এখন শুনছেন যে সেগ্রিগেশনের কথা বলছে, ভালো লাগছে অন্তত অবশেষে বলছে।
পারমিশন পাওয়ার পরে রাত্রিবেলায় তড়িঘড়ি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চার পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছিলেন।
একুশে জুলাই সভা মঞ্চে কি বলেছিল আপনি হয়তো শুনেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের অভিভাবিকা, তিনি বলছেন কারো চাকরি যাবে না।
সামনে নির্বাচনও ছিল, সেটাও খেয়াল রাখতে হবে। এবার সামনে পঁচিশে কোনো নির্বাচন নেই, কোনো দিয়ে ঘোষণা নাই।
এখন তিনি বুঝেছেন এই কথা বললে পুরো বলি হয়ে যাবে, তার জন্য কিছু কিছু যারা অযোগ্য, যারা ওনারা তো জানেন কাদেরকে টাকা দিয়েছেন, টাকা দিয়ে চাকরিটা দিয়েছে, চাকরিটা কে কে কিনেছে, কারা অযোগ্য, তাদেরকে এইবার সেগ্রিগেশন করার কথা বলছেন।
তো এইটা কি সরকারি কর্মচারীরা, আমরা কি এই শর্তে চাকরিতে এসেছিলাম? তো এইটা হচ্ছে আমাদের আন্দোলনের জায়গা, এবং যারা আগামী দুদিন আমাদের লাগাতার ভাবে চলবে, একই কথা বারবার আসবে। হ্যাঁ, এবং আমরা এবং সকলের দাবি এটা যে ছ লক্ষ শূন্য পদ পূর্ণ, অস্থায়ীরা
ওএমআর শিটের দিকে যদি দেখি, ওএমআর শিটের যে মামলা আমরা সুপ্রিম কোর্টে দেখলাম তো বেশ গোলমালে।
হ্যাঁ
আবার চাকরি ফিরে পান, যারা দুর্নীতির জন্য তাদের চাকরি
ওএমআর শিট যে দুর্নীতি হয়েছে, যে
হ্যাঁ হ্যাঁ
অনিশ্চিতের মধ্যে পড়েছে, সেই জায়গাটা সেগ্রিগেশন করে কারা চাকরি আসে, কারা চাকরি
তথ্য লোপাট হয়েছে, তা তো পরিষ্কার হচ্ছে। ওএমআর শিটের দিকে তাকালে তো বেশ গোলমাল লাগছে।
হ্যাঁ, এই যে একটা বিষয় উঠে এসছে, দেখবেন আমাদের, আমিও রোল নম্বরের কারণে জানাচ্ছি না, তবু আপনাদের কিছুটা জানাচ্ছি।
দুর্নীতির মাধ্যমে এসে সেই লিস্ট প্রকাশ করুক এবং দিয়ে দিয়ে দিই, আমরা এই সরকারকে মাথায় করে রাখবো
এই হচ্ছে আমার ওএমআর শিট।
এবং অর্থনীতির চাকা সুন্দরভাবে চলবে।
এই ওএমআর শিটটা আমি টেকনিক্যাল কারণে সবটা দেখাতে পারলাম না।
এই দাবি রাখে রেখে এবং আমাদের আগামী দিনের লড়াই চলবে এবং সবাই আরো আসুক এই দাবি এই কথা বলে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা হচ্ছে আমার ওএমআর শিট। এই ওএমআর শিটে আমার সাবজেক্ট কোড আছে, একটা বুক ভেনু কোড আছে, সেখানে আমার সিগনেচার আছে, সেখানে ইনভিজিলেটরের সিগনেচার আছে। সেই ইনভিজিলেটর নিশ্চয়ই কোনো স্কুলের শিক্ষক, তার যে ইনভিজিলেটর তাকে অ্যালটমেন্ট হয়েছিল সেখানে তার সিগনেচার আছে, এবং আমার বাড়িতে অ্যাডমিট কার্ড আছে।
অসংখ্য ধন্যবাদ সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার মাননীয় বিশ্বাস মহাশয়কে।
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এই ওএমআর শিটটা যেটা স্কুল সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে, সেই ওএমআর শিটটা আমার, এবং সেখানে সিগনেচারটা আমার, এবং আমি আমারটা ব্যক্তিগতভাবে বলছি।
তখন রাত্রির আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। আমরা ভাবছিলাম হয়তো কেউ আসবে না, কিন্তু যারা এসেছে তারা প্রত্যেকেই মেরুদণ্ড শক্ত রেখে প্রতিবাদে অংশগ্রহণ করতে চান।
সুতরাং ওএমআর ইস্যু যে বিষয়টা, অনেকে ব্ল্যাঙ্ক ওএমআর শিটে চাকরি হয়েছে, আপনারা এটা টিভি মিডিয়ায় শুনেছেন, সিবিআই তথ্য দিয়েছে, কেউ তিন তিনটে ভরাট করেছে তেপ্পান্ন পেয়েছে।
নবান্ন চোদ্দতলাকে বোঝাতে চান যে অন্যায়ের প্রতিবাদ করতে বিগত দুই বছর ধরে জন্ম নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ।
এখন কেউ কেউ বলার চেষ্টা করছে যে ওটা এআই এআই ম্যানিপুলেশন, এআই কারসাজি।
আর এই সংগ্রামী যৌথ মঞ্চের আরো এক সৈনিক পেশায় শিক্ষক কুশ বেহারা কুশদাকে বলবো দু চার কথা বলার জন্য।
এখন অযোগ্যরা তো একথা বলবেই, যারা অযোগ্য। ধরুন আমি যদি অযোগ্য হই, তাহলে তো আমি যোগ্যদের মাঝে ভিড়ে থাকার চেষ্টা করবোই, তারা তো এই কথা বলবেই। আমরা বিশ্বাস করি রাজ্য সরকার সদর্থক ভূমিকা নিক, স্কুল সার্ভিস কমিশন সদর্থক ভূমিকা নিক, এবং দেশের সুপ্রিম কোর্ট যিনি প্রধান বিচারপতি রয়েছেন, তিনি আগের যিনি ছিলেন, তার যে বড় এখন যিনি বর্তমানে আছেন তার যে ডিভিশন বেঞ্চ, আমি বিশ্বাস করি এই যারা যোগ্য আছে এই প্যানেলে তাদের সঙ্গে ন্যায় বিচার পাবে।
বয়োজ্যেষ্ঠ এবং যারা প্রায় দু বছরের ওপরে, আপনারা নিশ্চয়ই জানেন, শহীদ মিনার গলিতে ছশো পঁচানব্বই দিনের ওপরে কষ্ট সহ্য করে, ত্যাগ স্বীকার করে, অনশন করে
অযোগ্যরা বিদ্যালয় শিক্ষা থেকে বহিষ্কৃত হবে। আপনার চ্যানেলে আমি বহুবার বলেছি, আজকে যদি আইনের জাতাকলে পড়ে অযোগ্যরাও যদি তাদের চাকরিটা থেকে যায়, আগামী দিনে কি বাংলা যাবে, কি বার্তা যাবে বাংলায়, যে ঘুষের বিনিময়ে চাকরি যদি একবার নেন আপনার চাকরি আর যাবে না।
আমাদের যারা আমরা পশ্চিমবঙ্গের যে সিস্টেম, সেই সিস্টেম বদলের লড়াই করে মেরুদণ্ড সোজা করে, সোজা রেখে, চোখে চোখ রেখে
তাহলে এই যাদের মধ্যে আলো নেই, আমি কিছুক্ষণ আগে বলছিলাম, আপনি শুনছিলেন, যা আমার মধ্যে যদি আলো না থাকে, আমি অন্যের কথা বলছি না, আমি ছাত্রদের কি দেব, এই বাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে, আমি সেই কথা বলছি।
লড়াই করে যাচ্ছেন এখনো পর্যন্ত। তবে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং যারা আমার
ওএমআর ইস্যুটা একটা বড় ইস্যু।
যারা আমার কথা শুনতে পাচ্ছেন, পথ চলতি সেই শ্রমিক মানুষ,
সুতরাং সিবিআই তদন্ত করছে কোর্টের নির্দেশে, আমি বিশ্বাস করি সেটা হবে, যোগ্যরা বাঁচবে, সেগ্রিগেশন হবে। রাজ্য সরকারের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্যবসায়ী যারা রয়েছেন, যারা পুলিশ দাদা বন্ধু ভাই যারা রয়েছেন,
আমরা লক্ষ্য থাকবে আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ।
তাদের কাছে
আর একটা বিষয় যেটা
আমার একটাই বক্তব্য, আপনারা নিশ্চয়ই অনেকক্ষণ ধরে
যে বিষয়টা আমার না বললেই নয়, যে যারা যোগ্য আছেন আমি তাদেরকে সবাইকে আশ্বস্ত করছি, আপনারা কোর্টের লড়াই যেভাবে লড়ছেন, রাস্তার আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন, কারণ এই লড়াইটা কিন্তু আমাদের বাঁচা মরার লড়াই, আমাদের জীবনের প্রশ্ন, আমাদের পরিবার রয়েছে প্রত্যেকের।
যারা বক্তব্য রাখছেন এখানে তাদের কথা শুনেছেন, সবাই নিশ্চয়ই একই কথা বলেছে যে আমাদের যে প্রাথমিক যে চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, আবাস, সব চুরি হয়ে যাচ্ছে। আপনারা খবরের কাগজে দেখুন, শিক্ষা চুরি হয়ে যাচ্ছে, যোগ্য যারা রয়েছেন তাদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, শিক্ষা দপ্তরের মন্ত্রী গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গেছে।
আমাদের যদি এই হকের চাকরি, যোগ্য চাকরিটা চলে যায়, আমরা কোথায় যাব? বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই, বেকারত্বের হাহাকার। আপনাদের কাছেই আমি এই প্রশ্নটা রেখে গেলাম।
না, মুখ্যমন্ত্রী এই ডিএর প্রসঙ্গে পরিষ্কার করে বলেছেন, যা পেরেছি তাই তো দিয়েছি, যা শূন্য পদ ছিল, যা পারা গেছে তাই তো দিয়েছে।
আমাদের হুঁশ ফেরেনি। আমাদের স্বাস্থ্য দপ্তর দুর্নীতিতে যুক্ত হয়ে গেছে। আমার একজন নার্স দিদি এই দুর্নীতির সাথে জড়িয়ে
মুখ্যমন্ত্রী সচেষ্ট যে যা পারছে তাই করছে।
না না, এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বলেন যখনই চাপ হয় তার, যখনই চাপ অনুভব করেন, মানুষের চাপ, তখনই তিনি এই কথা বলেন।
তার মুখোশ খুলতে গিয়েছে, খুন হয়ে গেল। আমাদের হুঁশ ফেরেনি। আমরা রাত দখল করলাম, পথ দখল করলাম, বিচার পাইনি।
আমরা বললাম আপনার যদি টাকা না থাকে আপনি শ্বেতপত্র প্রকাশ করুন।
আবার যারা বাসস্থান,
আমি সুমন বিশ্বাস, আপনার রাজ্যের একজন শিক্ষক, আমি বলছি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন ডাকুন, আমি যাব।
যারা যোগ্য লোক, যাদের বাসস্থানের দরকার, তাদের বাসস্থান চুরি হয়ে গেল। এই অবস্থা পশ্চিমবঙ্গে যে মৌলিক চাহিদা, যেটা বেঁচে থাকার যে মৌলিক চাহিদা, সব চুরি হয়ে যাচ্ছে।
কেউ না যাক, আমি যাব। আমি কেন্দ্রীয় সরকারকে দরবার করবো, আপনি বাংলার প্রতি কেন বঞ্চনা করছেন, বাংলার টাকা পয়সা বকেয়া মিটিয়ে দিন।
তাহলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি,
বাংলার মানুষ, মানুষের করুণ অবস্থা, মানুষের কি শোচনীয় অবস্থা, এটা আমরা তুলে ধরবো।
সংগ্রামী যৌথ মঞ্চই কি খালি প্রতিবাদ করবে? আপনারা কি প্রতিবাদ করবেন না?
মুখ্যমন্ত্রী এরকম বলেন, আমি যা পারছি দিচ্ছি, আর আপনি যা পারছেন দিচ্ছেন, এটা কি কথা?
আপনারা কি একবার মানে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে এসে তাদের সংহতি জানাবেন না?
আমাদের হকের পাওনা উনচল্লিশ উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা এই মুহূর্তে বাকি, আপনি দিয়ে দিন।
গত বছর এই বাইশ তেইশ চব্বিশ তারিখে ইন্দ্রজিৎ বলল যে নবান্নের ওখানে আমাদের হাইকোর্টে পারমিশন নিয়ে আমরা একটা করেছিলাম, এখানেও আমাদের পারমিশন দেয়নি, আমরা পরে পারমিশন পেয়ে এইখানটা করছি।
আর নিয়োগ, নিয়োগ তো হচ্ছে না। ভোটের আগে সবাই সবাই তিনি বলেছেন দশ লক্ষ চাকরি রেডি, আমার দশ লক্ষ চাকরি রেডি। আমরা আন্দোলন করছিলাম, বললাম ছয় লক্ষ শূন্য পদে দুর্নীতির নিয়োগ দিন, বলছে কোনো পদ নেই।
তাহলে আজ এইভাবে যদি আমাদের যে মৌলিক বেঁচে থাকার যে চাহিদাগুলো যদি চুরি হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব?
তারপরে অবশেষে বিধানসভায় বললো না না পাঁচ লক্ষ চাকরি আছে, তাহলে আপনি নিয়োগ দিন। এখন বলছেন নিয়োগ দিতে পারছি না, ওবিসি মামলা।
আর একটা সরকার, যে সরকারের এই দিকগুলো দেখার কথা, এই সংশোধনের কথা, তাহলে সেই সরকারকে যদি আমরা মানে চোখে আঙুল দিয়ে যদি না দেখাতে পারি যে আপনার এটা ভুল, সেই ভুলটা যদি না ধরাতে পারি, তাহলে আমরা মানুষ হিসেবে কি করতে পারলাম?
দেখুন, একটা ওবিসি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আমার মন্তব্য করা সাজে না। তবে নিশ্চিতভাবে ধর্মের ভিত্তিতে কাউকে সংরক্ষণ দেওয়া উচিত নয়। আমি এ রাজ্যের মানুষ হিসেবে বলছি, নিশ্চিতভাবে যে ধর্মেরই হোক, যেই হোক, বাংলার আগামী দিনে বাংলা কোন দিকে যাবে এটা ভাবতে হবে। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনম্র আবেদন, দিদি আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা আপনার বিরুদ্ধে নই, আমরা আপনার বিরুদ্ধে নই, সুতরাং আপনি আমাদের দাবিগুলো মিটে মেনে নিন।
আমরা আগামী প্রজন্মের জন্য কি ছাপ রেখে যেতে পারলাম? এটা ভাবা দরকার। এবং আমি সাধারণ মানুষ যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করব, আপনারাই আমাদের এই অবস্থান মঞ্চে আসুন, আমাদের সংহতি জানান।
এটা মানুষের দাবি, কর্মচারীদের দাবি। সুতরাং আপনার কাছে আমাদের এইটুকুই আবেদন থাকবে, মানুষের দাবি মেনে নিন।
আমাদের এই যে তিন দিন ধরে যে অবস্থান চলবে সেইগুলোতে আপনারা অংশগ্রহণ করুন।
ছয় লক্ষ শূন্য পদে দুর্নীতির নিয়োগ দিন, উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন, রাজ্যে যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদের বঞ্চনা মিটিয়ে দিন।
আপনারা জানেন যে এখন সরকারি দপ্তরগুলোতে ছ লক্ষ শূন্য পদ রয়েছে, সেগুলো পরিপূরণ হয়নি।
আর একটা কথা আপনাকে বলি, আমি আমার বক্তব্যেও জানিয়েছি, প্যারা টিচার না বললেই নয়, আমি যে স্কুলে চাকরি করি অনেক পার্শ্ব শিক্ষক রয়েছে, কি অবস্থা, তাদের যে বেতন দেওয়া হয় সেই বেতনে কলকাতায় অনেকে পরিচালিকার কাজ করলে তার থেকে বেশি বেতন পায়, তার থেকে বেশি বেতন পায়।
আর যারা অস্থায়ী রয়েছে তাদের স্থায়ীকরণও হয়নি। প্যারা টিচার, ভোকেশনাল টিচার চোদ্দ পনেরো হাজার টাকায় মাইনে পায়, অস্থায়ী কর্মচারী দশ বারো হাজার টাকায় মাইনে পায়, কোথাও মানে চুক্তিভিত্তিক হিসেবে রয়েছে।
সুতরাং একজন শিক্ষকের বেতন যদি এভাবে হয় তারা কি করবে?
এই যে সিস্টেমটা, এই সিস্টেমের বদল দরকার।
তাদেরও তো পরিবার আছে।
না হলে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গের রবি ঠাকুরের পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ শরৎচন্দ্র নজরুল, যে পশ্চিমবঙ্গ নেতাজি, সেই পশ্চিমবঙ্গ চুরির রাজ্য হয়ে যাচ্ছে।
তাদেরকে একটা ষাট বছরের একটা যে তোমাদের ষাট বছর পরে এই দিয়ে দিলাম সেই দিয়ে দিলাম, এটা না, তাদের অন্যান্য রাজ্যে মাইনা বেশি, বেতনটা বেশি। এটা ভাবার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, সবসময় আমি বলি, আমি এখনো বলছি, আমরা তো রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিষোদগার করছি না, আমি কখনোই করি না।
চোরেদের এখানে রমরমা। তাহলে এই যে সমাজ ব্যবস্থাটাকে, এটাকে তো আমাদের পাল্টাতেই হবে।
যদি কখনো হয় ভুল ত্রুটি, এটা আমি মার্জনা করবেন, আমি কখনোই করি না।
সে সংগ্রামী যৌথ মঞ্চ সেই কাজটাই করে যাচ্ছে গত বিগত দু বছর ধরে।
কিন্তু আমি বলছি আমাদের যোগ্য দাবিটা মেনে নিন।
আসুন এই লড়াইয়ের ময়দানে আমরা থাকি,
এই যে সংগ্রামী যৌথ মঞ্চ আজকে বাইশ থেকে চব্বিশ তারিখ ধর্ণা অবস্থানে বসেছে, এটা মানুষের দাবি।
আমাদের হাতটাকে শক্ত করুন। এবং আপনারা এটা জানেন যে পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের সবকটা রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করছে, উনচল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, তেতাল্লিশ পার্সেন্ট করে তারা ডিএ পাচ্ছে।
সরকারি কর্মচারীদের আপনি বঞ্চিত রেখে আপনি কেউ খাবে না কেউ খাবে, এটা কি ধরনের? আপনার কাছে এটা আমাদের দাবি থাকলো, আপনি আমাদের দাবি মেনে নিন। আর এসএসসি মামলায় সেগ্রিগেশন, সত্যিকারের একটা সেগ্রিগেশন লিস্ট দিন।
আর দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা চোদ্দ পার্সেন্ট, উনচল্লিশ পার্সেন্ট ডিএতে আমরা পেছিয়ে রয়েছি।
আমরা আপনাদেরই সন্তান, আপনারই সন্তান, আমাদের ভবিষ্যৎটা কোথায় যাবে এই অযোগ্যদের ভিড়ে?
শুধু এটা আমাদের জন্য চাইছি না, আমাদের ডিএ বাড়লে আমাদের যারা
এটা আপনাকে ভাবার জন্য অনুরোধ করছি।